শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, মাত্র এক কাপ ময়দা দিয়ে কিন্তু আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। আর এটার ভিতরে আছে চিকেনে ঠাসা পুর। আর আজকের রেসিপিতে থাকছে ফ্রোজেন পদ্ধতি সহ আরও অনেক অনেক টিপস। সো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর কথা না বাড়িয়ে আমি মেন রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বেশ কয়েকটা পেঁয়াজ নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আমি চিকেন। চিকেনটাকে কিন্তু আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ করে আদা রসুন বাটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন হালকা করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রায় চার মিনিটের মতো আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। আর তারপর আমি এখানে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন খুব তাড়াতাড়ি চিকেনটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে, কারণ জলটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দিয়েছি। আর সবশেষে আমি এখানে দিয়ে দিলাম সয়া সস দুই টেবিল চামচের মতো, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে কিন্তু আগে ঠান্ডা জলের সাথে আমি গুলিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপরে কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর উপরে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি দিয়ে দেবো চিজ। চিজটা কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর তারপর আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ অরিগানো। অরিগানোটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এখন এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি ডোটা বানিয়ে নিব। এর জন্য একটা প্যানে আমি কিছুটা জল ফুটিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ ময়দা। এখন এটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে তারপর নামিয়ে ফেলতে হবে। আর এখানে জলের পরিমাণটা যদি কম বেশি হয় তাহলে কিন্তু পরে অ্যাড করা যাবে। আমি একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু এই ডোর মধ্যে কিছুটা লবণও দিয়ে দিয়েছি আগে। এই তো আমার কিন্তু ডোটা করা কমপ্লিট। এখন আমি কিন্তু এখান থেকে কোনো প্রকারের লেচি কাটবো না, এখান থেকে আমি বড় একটা রুটি বেলে নিব। রুটিটাকে কিন্তু আমি অনেক বড় করে বেলে নিয়েছি। আর এখন একটা গ্লাসের সাহায্যে আমি কিন্তু কাটতেই নিচ্ছি।
আর এখানে যে বাড়তি অংশটা বেঁচে গেল এটাও কিন্তু আমি ফেলে দিব না, এটা থেকেও কিন্তু পরে আমি আবার রুটি বানিয়ে কাট দিয়ে নিব। এখন আমি আপনাদেরকে দু একটা বানিয়েও দেখাচ্ছি। প্রথমে একটা নিব, তার উপরে একদম পুর একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু জিনিসটা ফুলবে। আর খুব ভালোভাবে চারদিকটা সিল করে দিতে হবে। এই তো খুব ভালোভাবে যদি সিল করে দেওয়া না হয় তাহলে কিন্তু ভাজার সময় একদমই খুলে যাবে। ঠিক এইভাবেই কিন্তু একটার উপর পুর দিব, তারপর আবার আরেকটা রুটি দিয়ে দিব, এইভাবে কিন্তু করে নিতে হবে। আর যেহেতু ময়দাটা সিদ্ধ করা সেহেতু কিন্তু খুব ভালোভাবে সিল হয়ে যাবে, আর ভাজার সময় খোলার কিন্তু চান্স থাকবে না। এই তো ঠিক সেমভাবে কিন্তু আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার অনেকগুলো হয়েছে। আর এইভাবে কিন্তু ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দুই মাসের জন্য। আর এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর এখানে আমি কিছুটা ময়দাও দিয়েছি। একটু ঘন করে একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। খুবই সামান্য পরিমাণে জল দিব, খুবই সামান্য পরিমাণে জল দিয়ে একটা ঘন ব্যাটার আমি এখানে তৈরি করে নিব। আর আমি নিয়েছি ব্রেড ক্রামস। প্রথমে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণে দিব আর তারপর ব্রেড ক্রামসে দিয়ে কোট করে নিব। আমি হাত দিয়ে আরও একটু চেপে দিচ্ছি যেন কোনোভাবেই ভাজার সময় খুলে না যায়। এই তো কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে একটা কাঁটা চামচের সাহায্যে দিচ্ছি। আর ব্রেড ক্রামসে কোট করার সময় হাত দিয়ে করব। ঠিক সেমভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। এই কোটিংটা অনেকে কিন্তু ডিম দিয়ে করে, কিন্তু ডিম দিয়ে করলে কিন্তু ওপরে কোটিংটা অনেক বেশি পাতলা হয়। আর এই কর্নফ্লাওয়ার দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু ওপরে কোটিংটা অনেক বেশি ক্রিস্পি হয়। আমি কিন্তু এই সেমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসার পরেই কিন্তু নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু খুব বেশি রাখা যাবে না, মিডিয়াম অথবা মিডিয়াম লোতে রেখেই কিন্তু এই নাস্তাগুলোকে ভাজতে হবে। এক সাইড হয়ে যাওয়ার পর মানে দুই মিনিট পর আমি কিন্তু এটাকে উল্টে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে, একদমই পারফেক্ট হয়েছে বানানো। সকল টিপস যদি ফলো করেন আপনাদের নাস্তাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। আমি আরও একবার উল্টে দিচ্ছি। নাস্তাটা ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, আমার ছয় মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের তো একটু কম বেশি লাগতে পারে। আর এখন আমার নাস্তাটা ভাজা কিন্তু একদমই কমপ্লিট। আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তাই কিন্তু নামিয়ে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর ওপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশন অন করে দিবেন। আর যারা যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি একটা নাস্তা একটু ভেঙেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসাধারণ। একবার হলেও এই নাস্তাটা বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।